শেরপুর জেলা সদর থেকে প্রায় ২০ কিলোমিটার উত্তরে ভারতের মেঘালয় সীমান্তের পাদদেশে ১২টি ইউনিয়ন নিয়ে অবস্থিত নালিতাবাড়ী উপজেলা। অঞ্চলটিকে পাহাড় ও সমতলের মিলনস্থলও বলা যেতে পারে। এই নালিতাবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে রয়েছে একটি সাপ্তাহিক বিশাল গবাদি পশুর হাট। প্রতি বছর কোরবানি ঈদের আগে এই হাটকে ঘিরে থাকে এক বিশেষ আয়োজন। ক্রেতা বিক্রেতাদের বিপুল উৎসাহ আর উদ্দীপনা, সবকিছু মিলিয়ে যেন এক উৎসব মুখর পরিবেশ। চলুন আজকের আমাদের এই পর্বের ভিডিওতে দেখে আসি নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী বিশাল কোরবানির গরুর হাট। দেখি ২০২৫-এ এর আয়োজন ও ক্রেতা বিক্রেতাদের উৎসাহ আর উদ্দীপনা। সুপ্রিয় দর্শক, শেরপুরের উত্তরের সীমান্তে নালিতাবাড়ী উপজেলার ২০২৫ সালের কোরবানির গরুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, প্রতি বছরই কোরবানিতে আমাদের এই নালিতাবাড়ী উপজেলার এই যে বিশাল বড় পশুর হাটটা রয়েছে, এটা নিয়ে একটা বিপুল আয়োজন থাকে। আর আপনারা জানেন যে বাংলাদেশ মূলত একটি মুসলিম অধ্যুষিত কান্ট্রি, তো সেখানে আমাদের এই যে কোরবানির ঈদটা, এটা নিয়ে একেবারে সারা বছর ধরে মানুষের একটা বিশাল আগ্রহ থাকে। আর সেই আগ্রহকে কেন্দ্র করেই সেজে ওঠে এই গরুর বাজার। তো দর্শক, আজকের এই পর্বে আমরা মূলত আপনাদেরকে নালিতাবাড়ী উপজেলার এই কোরবানির যে গরুর বাজারটি রয়েছে এটাকে ঘুরে ঘুরে দেখাবো নালিতাবাড়ির যে যারা এই কোরবানির গরুর বাজারটি আয়োজন করে তাদের আয়োজনটা ঠিক কেমন এবং ক্রেতা বিক্রেতার ভেতরে যে উৎসাহ রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি গরু বেচা কেনা তো থাকছেই। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের আমাদের এই ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, কোরবানির গরুর বাজারের যে আয়োজন, এটা যেহেতু অনেক বড়, তাই আমরা যদি দেখি, দেখুন এখানে কিন্তু কখনোই গরুর বাজার বসে না, এটা শুধুমাত্র কোরবানির উপলক্ষেই কিন্তু এখানে বসেছে। তো এটা হলো ব্রিজের এপারে, এখানে একটা ব্রিজ রয়েছে দেখুন নালিতাবাড়ী বাজারের ঢোকার মুখে। তো সেই ব্রিজের এপারে যেমন গরু দিয়ে আজকে সেজে উঠেছে, আর ব্রিজের ওপারে যদি যাই, আসুন আপনাদেরকে দেখাই এখান থেকে কি বিশাল এক আয়োজন। ধরে নিচ্ছি এখান থেকেই গরুর বাজার শুরু। শুধু দেখবেন যে গরু আর মানুষের মাথাই দেখা যায়। তবে এখন তো সবে মানে একদম শুরু, একদম শুরু।
শুরু, একদম শুরু,
এবং গরু মানে আসাও শেষ হয় নাই, ভাইরা বলতেছে যে 4টা পর্যন্ত আসবে।
না, 4টা পর্যন্ত
তো যখন আর কি মানে পূর্ণাঙ্গ রূপে এই বাজারটা সেজে উঠবে তখন মূলত এই রাস্তাটা টোটালটাই ব্লক থাকবে, মানে এখানে ঢোকার কোনো উপায় থাকবে না।
এখানে ঢুকাই যাবে না।
এখানে শুধু ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় ছাড়া আর কিছুই দেখা যাবে না। আজ প্রায় সকাল থেকেই নালিতাবাড়ির কোরবানির গরুর বাজারের চিত্র কিছুটা অন্যরকম। বিপুল উৎসাহ আর উদ্দীপনা নিয়ে বিক্রেতারা তাদের বছরভর লালন পালন করা ষাঁড় গরু, মহিষ ও খাসি নিয়ে ভিড় জমিয়েছেন হাটে। এ কারণে আজ নাকুগাঁও স্থলবন্দর সড়ক প্রায় বন্ধ হবার জোগাড়। ক্রেতারাও আসছে ধীরে ধীরে, আসতে শুরু করেছে কোরবানির হাট দেখার উৎসাহী জনতা। হাঁটাই তো মুশকিল হয়ে গেছে গা, রাস্তাঘাট সব বন্ধ। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু নালিতাবাড়ির কোরবানির গরুর বাজারের একেবারে মূল পর্বে রয়েছি। দেখা যাচ্ছে এই যে রাস্তাটা কিন্তু পুরোপুরি জ্যাম। আর এই যে ভাইরা খালি চিৎকার চেঁচামেচি করে বলছে, ভাই গরুর বাজারে রয়েছি, গরুর বাজারে রয়েছি। এই দেখুন গরু নিয়ে কিন্তু লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে। এখানে নানান জাতের গরু রয়েছে। এই পর্বে আমরা কিছু গরুর দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কোরবানিতে কেমন বেচা কেনা হচ্ছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন এই রাস্তাটা কিন্তু মানে আপনার একদম মানে যে জায়গাটায় আর কি আসলে মূল বলা যেতে পারে গরুর বাজারে, সেটা এদিক থেকে একটা রাস্তা রয়েছে, এদিক থেকেও যানজট, এদিক থেকেও যানজট, আর এদিক থেকে গাড়িগুলো আসে। যেহেতু এটা একটা হাইওয়ে রোড, সেই রোডের উপরে বাজার। আর বাজারের দিনে এই জায়গাটায় একটু বিশৃঙ্খলা হয়, এটা প্রতি বছরই হয়। তবে ব্যবস্থাপনায় প্রচুর মানুষ রয়েছে। আলী ভাই, কি ধরনের গরুর বাজারের মানে দাম দেখাবেন?
আজকে মাঝারি থেকে শুরু করে বড় সব ধরনের গরুর দাম, যেহেতু দর্শকের চাহিদা মাঝারি থেকে বড় ছোট সব ধরনের, সেজন্য সব ধরনের দরদাম দেখানোর চেষ্টা।
আচ্ছা আচ্ছা, এত বড় বাজারে আমরা কোন সাইডে গেলে কি ধরনের গরু পাবো আপনি যদি একটু বলতেন।
বাজার যেহেতু ঈদগাহ মানে কোরবানি ঈদের বাজার, ছড়িয়ে ছিটিয়ে কিন্তু সব জায়গাতেই বড় ছোট সব ধরনের গরু নিয়ে বসছে।
আচ্ছা, তো চলেন আগাই নাকি।
হ্যাঁ একদম।
এখানে দেখলাম একটা গরু বিক্রি হয়েছে, তো কীরকম দামে বিক্রি হলো আর গরুটা কীরকম সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আনুমানিক ধারণা পাবেন। গরু তো নিয়ে যাচ্ছে দেখা যায়, এই যে এই গরুটা বিক্রি হয়েছে, এই যে এই গরুটা, এই দেখুন এই শার্টটা বিক্রি হয়েছে। ভাই এই শার্টটা বিক্রি হয়েছে? ও, এটা ভাই আনুমানিক কত মনের শার্ট?
আনুমানিক আপনার 4 লাখ টাকা।
না না, মানে আপনার কত মন ওজন সেটা জিজ্ঞেস করছি।
14 মণ কাহা? আপনার গরু? এই ভাইয়ের গরু? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে এই গরুটা শাহিওয়াল তো নাকি ভাই?
জি।
শাহিওয়াল। দর্শক, এই ভাইয়ের গরু। দামের বিষয়টা কি বলছিলেন যেন?
আমি আপনি বিক্রি করেছি 2,90,000।
কত কিরকম? 2,90,000। এবছর ভাই গরুর বাজার কেমন যাচ্ছে কোরবানিতে?
গরু বাজার এবছর গরু পর্যাপ্ত, মানে গরু বাজার একবার সস্তা, মানে গায়ে কি নাই।
মানে গরু রয়েছে প্রচুর, কিন্তু অ্যাকচুয়াল গ্রাহকের সংখ্যা তুলনামূলকভাবে কম।
জি, পর্যাপ্ত পরিমাণ গরু আছে। জি, একটা লোকে গরু কিনলে ওর সাথে 5 থেকে 6 জন করে লোক আসে।
ও মানে একজনে গরু কিনতে আসে তার সাথে পাঁচজন, এই জন্য ভিড় বেশি দেখা যায়, ক্রেতা কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো মানে দামও এই জন্যই কম নাকি?
জি।
মানে তুলনামূলকভাবে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আর কি দাম হচ্ছে না।
জি না, পালের গরু বিদায় দিলাম।
আচ্ছা, আপনার নিজের পালার ভাই সাবধান ভাই, এদিকে বেরিয়ে আসেন, এদিকে বেরিয়ে আসেন ভাই, আসেন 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 আসেন। দর্শক, এই গরুটা আসলে খুব গুঁতা দিচ্ছে ভাই, ব্যথা পাননি তো?
না, জি না।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, নিয়মিতভাবে দর্শক গরুর বাজারের ভেতরে ভিডিও করে, আমি জানি না সে কিভাবে করে, তো মানে কি পরিমাণে রিস্ক, ভাইকে গুঁতা দিয়ে দিয়েছিল দেখছেন। হ্যাঁ মানে লাগেনি, এটা একটা বড় ব্যাপার।
ভাই গরুর বাজারে ঢুকলে আসলে রিস্ক।
আর আজকে তো মানে ওই পরিস্থিতি নাই, দেখা যায় যে বাজার দুটো ফাঁকা ঘুরবেন সেই সুযোগটা একেবারেই নাই, মানে গরু একেবারে সব জায়গায় দিয়ে ভরা। এই দেখেন, এই একটা আপনার ফিজিয়ান নাকি আলী ভাই? এইখানে ফিজিয়ান আছে দর্শক, অনেক বড় বড় ফিজিয়ান। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, এটা অনেক বড় বড় ফিজিয়ান। আর এই দেখেন ষাঁড় ভাই, এইটা তো শাহিওয়াল না?
এই যে দেখেন একটা, এই যে দুইটা গরু দেখেন।
শাহিওয়াল না? দুটোই শাহিওয়াল।
হ্যাঁ, দুটোটাই শাহিওয়াল।
স্থির থেকে দর্শক আপনাদেরকে যে দাম দেখাবো কোরবানির বাজারে, এইটা কিন্তু সম্ভব না, দাঁড়াইলেই কিন্তু পেছন দিয়ে এসে মেরে দেবে, এরকম অবস্থা। এই দেখুন শাহিওয়াল। কাহা সার কি সবে নিয়ে আইলেন নাকি বাজারে? সবে লয়ে আইলেন। হ্যাঁ দর্শক, এখনো কিন্তু সার এই যে সবে ঢুকছে, মানে গরু আসবে, বেচা কেনা হবে, নিয়ে যাবে, এভাবে ধারাবাহিকভাবে এখানে কিন্তু আজকে বেচা কেনা চলতে থাকবে। প্রতি বছর এই একটি দিন এখানে জনজোয়ার দেখা যায়। পসরা সাজে নানান মুখরোচক খাবার দাবারের। বাঙালি মুসলমানদের এই ঐতিহ্যবাহী কুরবানি ঈদের বাজারকে ঘিরে কর্মসংস্থানও হয় প্রায় সকল পেশাজীবী মানুষের। আর ক্রেতা বিক্রেতাদের ভেতর দর কষাকষিকে কেন্দ্র করে গড়ে ওঠে সম্পর্ক ও সংস্কৃতি। দর্শক, এই অংশতে আমরা লক্ষ্য করছি যে দেশীয় প্রজাতির যে মাঝারি সাইজের গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। আলী ভাই কি বলতেছেন এখানে?
জন্য দিবা যায়।
হ্যাঁ, কি বলতেছেন বাইরে?
হ্যাঁ না, বলতেছি যে একটা কৃষকে একটা গরু লালন পালন করলে কি পরিমাণে যে পরিশ্রম হয়, আর এই যে দেখেন বাইজে খাওয়াইতেছে, এটা কিন্তু ভালোবাসা থেকেই খাওয়াই।
হ্যাঁ, ভালোবাসা থেকে খাওয়াচ্ছে ভাই। গরুর প্রতি তো ভালোবাসা থাকবেই, এটা তো স্বাভাবিক। তো ভাই আপনার নিজের পালের গরু এটা? পালের। হ্যাঁ প্রিয় দর্শক, এই গরুটা মানে এই ভাইয়ের পালের নিজের হাতের গরু, কোরবানি উপলক্ষে কিন্তু সে বাজারে নিয়ে এসে, মাঝারি সাইজের গরু। ভাই দাম দর হইতাছে আজকে
দাম হইতাছে মোটামুটি,
কিরকম কি বলছে?
হইতাছে 85 90।
85-90 এটা। হ্যাঁ দর্শক, এই গরুটা 85-90। ভাই এটা কয় দাঁতের? দুই দাঁতের?
এক দাঁত।
এক দাঁতের না? এক দাঁতের গরু। দর্শক এই যে যদি পূর্ণাঙ্গভাবে আপনারা দেখেন, এইরকম মাঝারি সাইজের গরুর চাহিদা আলী ভাই বলছিল এবছর অনেক বেশি। আর আমরা লক্ষ্য করেছি এদিক থেকে দেখুন, এই যে সারিবদ্ধভাবে কিন্তু দাঁড় করানো আছে, একটা লেয়ার তৈরি করা হয়েছে বলা যেতে পারে যে বাজারের ভেতর দিয়ে। এই দেখুন, এই সাইড দিয়ে একদম সোজাভাবে যদি আমরা এগোই তাহলে কিন্তু আমরা দেখব যে এরকম মাঝারি সাইজের যে দেশীয় এবং মাঝে মাঝে কিন্তু আপনার ক্রস জাতের গরুও এখানে রয়েছে। ভাই ছোট গরুর চাহিদা কেমন এবার? মাঝারি সাইজের যে এই গরুগুলো ভালো? ভাই এটা কি মন থেকে বললেন? অন্তর থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, ভাইরা অন্তর থেকে বলছে, কিন্তু ভাইয়ের মুখ দেখে বোঝা যাচ্ছে কথাটা মনে হয় অনেক। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসি করে না। আচ্ছা আচ্ছা
গরু গোস কিনলাই তো
দর্শক, আমাদের এখানে যারা রয়েছে বিক্রেতা যারা, তারা কিন্তু মানে মনের একটা দুঃখ প্রকাশ করছে এবং তারা বলছে যে হ্যাঁ খুব বেচাকেনা হচ্ছে কোরবানিতে, কিন্তু তাদের কথা শুনে বোঝা যাচ্ছে যে তাদের ভেতরে কোথাও একটা কষ্ট এবং হতাশা রয়েছে।
অ্যাকচুয়ালি বেচা কিনা নাই।
বেচা কেনা কি এবারে কমই হচ্ছে ভাই? খুবই কম। হ্যাঁ, এখনো বাজার লাগছে না। বাজার লাগলে বেচা কেনা হবে, কিছু হবে, কিন্তু প্রত্যাশা অনুযায়ী আপনারা যেটা আশা করছিলেন সেই অনুযায়ী কি হবে?
তিন ভাগের এক ভাগ বেচা কিনে তো
তিন ভাগের এক ভাগও বেচা কেনা হইতো না। কিন্তু চাচা আপনি তো একজন প্রবীণ মানুষ, তো আপনার তো একটা অভিজ্ঞতা আছে, এই বাজারে বেচা কেনা কম হওয়ার কারণ?
এটা তো বলতে পারি না। ঢাকা এবার মাল নিয়েছিল, আমরা গ্রামে থেকে অনেকগুলো 8-10টা গাড়ি যা বাইরে নেয়, এবার একটা গাড়ি পড়ছে না, এই মালটি রইল না, 8-10টা গাড়ি যা ঢাকা।
আচ্ছা আচ্ছা, চাহিদা কম,
চাই দেখবো যে নেতা খেতারা পাঠিলিয়া এই সেই কইরা দুর্নীতি, মানুষ ডরায় গেছে, কলে কেনা টাকা পয়সা মারবো এই সেই করবো।
মানে এবছরের রাজনৈতিক অস্থিরতাই মূলত বাজারটাকে ডাউন খাইয়ে দিছে।
হ্যাঁ, এইটা হ্যাঁ, এটাই।
এটাই মূল কারণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কিছু একটা বলবে আমার মনে হচ্ছে ভাই, কিছু বলবেন ভাই?
কি বলবো, আসলে বেচা কিনা এখনো লাগে।
আপনি তো অনেকগুলো গরুর বাজারে ঘুরলেন এবছর,
এবছর সবচেয়ে গরুর বাজার কম যাচ্ছে।
কম যাচ্ছে।
হ্যাঁ, বিশেষ করে ওই যে প্রবীণ কাকা বললো যে আসলে রাজনৈতিক একটা অস্থিরতার কারণেও কিন্তু গরুর বাজারটা মোটামুটি কিন্তু ড্যাম। আমরা বেশ কয়েকটা হাট বাজার করে দেখছি যে মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে, বিশেষ করে 70,000 থেকে 1.5 লাখ টাকার মধ্যে এই গরুগুলো মোটামুটি কিন্তু বেচা কিনা চলতেছে। কিন্তু যে একটু বেশি রেঞ্জের ভিতরে বা 2 লাখ টাকার উপরে যে গরুগুলো, সেগুলো কিন্তু খুব কম বেচা কিনা হচ্ছে।
আমরা যদি দর্শক বাজারকে পর্যবেক্ষণ করি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করে দেখব যে মানুষ কিন্তু সারা বছর ধরে যে তাদের মানে সাধের গরুটাকে লালন পালন করে বড় করেছে, কোরবানিতে কিন্তু তারা সেই গরুগুলোকে মানে অনেক স্বপ্ন নিয়ে এসছে বেচার জন্য বাজারে, এবং একটা মানে ভালো দামেরও প্রত্যাশা সবাই করে, কিন্তু এখানে এই হতাশাটা মূলত এত বড় একটা বাজারকে বেশ খানিকটা ম্রিয়মাণ করে দিয়েছে।
প্রত্যাশা করে
আপনাদেরকে যদি আমরা আরও সামনে এগিয়ে দেখাই, আপনারা উপলব্ধি করতে পারবেন যে কি পরিমাণে গরু আজকে এই কোরবানির ঈদের বাজারে কিন্তু এসছে। আমরা হয়তো লম্বা করে এই রাস্তা দিয়ে পর্যাপ্ত পরিমাণে দূরে এগোতে পারবো না। দেখুন ওই যে ব্রিজের উপর থেকে ব্রিজের ওপারেও কিন্তু গরু, এদিক থেকেও দেখুন এই যে গরু নিয়ে কিন্তু বিক্রেতারা সাজিয়ে বসে আছে, অপেক্ষা করছে ক্রেতাদের, নাকি ভাই?
ক্রেতাদের জন্য।
বাজারে কোরবানির গরু বেচাকেনা শুরু হতে এখনো বেশ কিছুটা দেরি আছে। ভিড় ঠেলে ঠুলে ক্রেতারা এখন কেবল খুঁজে দেখতে চেষ্টা করছেন বিভিন্ন সাইজের গরুর আয়োজন। বছরে একটিবার এই ভিড় ঠেলার ভেতরও রয়েছে এক অন্যরকম মজা। দিন শেষে এখান থেকেই কোরবানিদাতা বেছে নেবেন তার পছন্দের গরুটি। আপনাদেরকে বলেছিলাম যে নালিতাবাড়িতে কিন্তু গরুর পাশাপাশি এবছর মহিষেরও বেচাকেনা হবে কোরবানি ঈদে। তো আমরা লক্ষ্য করছি এই জায়গাটা দিয়ে আপনার যারা মহিষ বিক্রেতা তারা কিন্তু তাদের মহিষগুলো সাজিয়ে বেচাকেনা করছে, এবং সামনে আরো অনেক মহিষ আছে এবং মহিষগুলো কিন্তু এখানে অনেক বড় বড়। তো আমরা একটুখানি দাম দেখার চেষ্টা করব। সামনের দিকে আরেকটু যাই দর্শক, আরো মানে এখানে মহিষ পর্যাপ্ত ওঠে। অ্যাকচুয়াল এই অঞ্চলে যত বাজার রয়েছে তার মধ্যে আমি লক্ষ্য করেছি যে সব থেকে বেশি মহিষ আমাদের এই নালিতাবাড়ি বাজারেই কিন্তু পাওয়া যায়। আজকে ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই কিন্তু এখানে লক্ষ্য করছি। এদিক দিয়ে যদি আরও এগোই দেখাবেন যে এখান দিয়েও কিন্তু আপনার অনেক মহিষ রয়েছে। একটা বড় মহিষ আছে এখানে, দেখি এটা বেচা কেনা হয়েছে কিনা। সার ওইটা বেচলেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা, কিরকম কি দাম পাইলেন ভাই?
দাম মোটামুটি ভালোই। আমার 1,28,000 কিনা ছিল, ছোটো ছিলাম।
আচ্ছা, পরে খাওয়াইছেন টাওয়াইছেন, বড় টড় করছেন, তা কি মানে এখন কত দিলেন?
হ্যাঁ, খাওয়াইছি টাওয়াইছি। ওয়ান বাস আমি 45, 2,45,000।
2,45,000।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দাম করেছিল, আরো বেশি দাম করেছিল।
ও আচ্ছা, কিছু থাকবে তো নাকি? তাহলে বাজারে নিয়ে এসে লস হইলো।
বাজারে নিয়ে নট হলো 2 লাখ, 2,000 বাড়াতে নিয়ে এলাম, আবার বাজারে আনলে বেচলাম 5,000 কম।
এটাও তুলে দিবা।
ও, তার মানে বাড়িতে বিক্রি করে দিলেই
বাড়িতে বিক্রি করে দিলে 3 দিনে আইসে গায়ে যে হ্যাঁ, খরচ কম হইতো।
আপনার খরচ কম হইতো, এক্সট্রা খরচটাও যাইতো না।
হ্যাঁ।
তাই দর্শক আমাকে ঠেলে ঠুলে সেই মহিষের বাজারের ভেতরে ঢুকাচ্ছে, যেন আমি ভয় পাই যে লাথি লুতি দিলে জীবন শেষ, এক লাথি খাইলে মহিষের আর বাসমুকন্দি এইটুকু তো শরীর। ফাঁকা ফাঁকা দিয়ে দর্শক নিয়ে যাচ্ছে। সে বলতেছে এটা ফিতা বাঁধা নাকি মহিষ আছে, সাজায় গোছায় নিয়ে আইছে কুরবানি উপলক্ষে।
এইটাই মানে
দর্শক সাজায় নিয়ে আইছে। ভাই আপনাদের কাছ দিয়ে ওই ভেতরে ঠেলে ঠুলে নিয়ে আইছে। আজকে কি এটাই বাজারের সেরা মহিষ নাকি? আচ্ছা আচ্ছা, এটাই দর্শক ভাইরা বলতেছে যে সেরা মহিষ বাজারের আজকের, একেবারে ফুলের মালা টালা দিছে। এই দিক দিয়ে দেখেন এই যে ভাইরা। ভাই এটা সাজাইছেন কেন ভাই?
ভাই সাজাইলে সুন্দর দেখা যায়, সবাই সবাই দেখবো, আকর্ষণ আছে।
ও আচ্ছা, সৌন্দর্যের প্রতি সবার একটা আকর্ষণ আছে। আচ্ছা, এই জন্যই দর্শক মহিষটাকে সাজানো হয়েছে। ভাই এটার মানে কত মণ হতে পারে ওজন আনুমানিক?
এটার ভাই 10 মণ আছে।
10 মণ। দর্শক 10 মণের মহিষ দেখুন।
কি বিক্রি হয়েছে?
বিক্রি শেষ ভাই?
বিক্রি শেষ 2,70,000।
কত? 2,70,000।
জি
ও, তা গরুর বাজারের চাইতে তো মহিষ ভালো বেচা কেনা হচ্ছে।
জি ভাই, জি
হ্যাঁ, কোন কাকা নিছে? ও আচ্ছা, এই কাকা, এই কাকা নিছেন?
2 লক্ষ।
কাকা নিলেন নাকি কাকা? মহিষ কুরবানি দেবেন? আচ্ছা আচ্ছা। আমরা মহিষের বাজারের ভেতরে দেখলাম ঢুকে এবং লক্ষ্য করলাম যে মহিষের বেচা কেনা বেশ ভালোই হচ্ছে। কয়েকটা মহিষই আমরা দেখলাম বিক্রি হতে। তো এবারে কিন্তু আমরা মহিষের বাজার থেকে বেরোবো। হায়দ্রাবাদে কিন্তু অনেক বড় খাসির বাজার রয়েছে এবং কোরবানি উপলক্ষে যারা গরু কোরবানি দিতে পারে না তারা কিন্তু খাসির একটা সুযোগ আছে এবং খাসির বাজেটটাও তুলনামূলকভাবে কম।
খাসির জন্য সুযোগ আছে আর কি কোরবানি দেওয়ার
আর সবার তো অর্থনৈতিক অবস্থা একরকম থাকে না, তো সেই অনুযায়ী আমরা আর একটুখানি যাই, আমরা আপনাদেরকে এই আজকের যে কোরবানির খাসির বাজারটা রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
কম না।
এগোনো খুব মুশকিল বাজারের ভেতর দিয়ে, কারণ এখন কিন্তু মানে বলা যেতে পারে যে বাজারটা জমতে শুরু করছে আর কি।
হুম হুম মানুষের ভিড় প্রচুর,
আর একটু পরে এই রাস্তা দিয়ে আসলে ঢোকাটা দুরূহ হয়ে যাবে, আর ঢোকা যাবে না, কারণ স্থানীয়রা যারা গরু কিনবে দর্শক আজকে এই বাজার থেকে বিশেষ করে, তারা কিন্তু এখনো বলা যেতে পারে যে বাজারে ওই অর্থে আসে নাই।
ঢোকা মুশকিল হয়ে যায় না।
স্থানীয়রা আসবে ধীরে ধীরে, আরও এখানে ভিড় বাড়বে এবং বেচা কেনা শুরু হবে। দর্শক আমরা কিন্তু বেরিয়েছি, কিন্তু মূলত বাজারের যে রাস্তা, মূলত গরুর বাজারের সেই রাস্তা দিয়ে বেরোতে পারিনি, কারণ দেখুন ওই মাথা থেকে শুরু করে একেবারে এই যে রাস্তা ধরে পুরো রাস্তা জুড়ে কিন্তু বিক্রেতাদের ভিড় একেবারে জ্যাম হয়ে রয়েছে। এই জন্য একটু ঘুরপথ নিলাম খাসির বাজারে যাওয়ার জন্য, কিন্তু এই সাইড দিয়ে যাইতে পারবেন কি না এটা নিয়েও সন্দেহ, কারণ ওই সাইডেও কিন্তু বাজার বইছে। আসেন,
না, এখানে ওই খাসির বাজারটা পুরাটাতেই বসে
হ্যাঁ পুরাটা জুড়েই। আচ্ছা চলেন দেখি এগোই। হ্যাঁ দর্শক, এই জায়গা থেকে কিন্তু মানে খাসি বেচা কিনা হচ্ছে, আর খাসির বাজার কিন্তু এইখানে না, মূলত ওই সামনে। আর এই রাস্তা দেখুন, এখান দিয়ে এই যে মহিষের গাড়িগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আলী ভাই বলছে যে খাসির বাজারে ঢুকলে খাসি দেখা যায় না, দেখা যায় শুধু মানুষ।
মানুষ, হ্যাঁ একদম।
হ্যাঁ, আচ্ছা, খাসির বাজারে যে পরিমাণে খাসি, এবং মূল বাজার তো দেখানোই যাবে না, কারণ মূল বাজারটা কিন্তু সামনে, মানে রাস্তার উপরে যে পরিমাণে খাসি এবং এখানে যে পরিমাণে মানুষের ভিড় এবং মানুষের আজকে যে উদ্দীপনা, আসলে এটাও কিন্তু মানে এক বেশ আনন্দদায়ক একটা ব্যাপার এবং খুবই ভালো লাগছে যে মানে হাজার হাজার মানুষ কিন্তু দর্শক দেখুন তাদের খাসি বাজারে এনেছে বিক্রি করার জন্য।
না, মূল বাজারে যাওয়া হয়ে যাবো না, আনন্দ দেয়।
তো আমরা দর্শক বাজারের যে খাসিগুলো রয়েছে তার কিছুটা দাম আপনাদেরকে জানাবো। এই কি চয়েস করলেন নাকি ভাই একটা?
চয়েস না, মানে আমার পরিচিত তো।
যেভাবে আপনি মানে কথাবার্তা বলতেছেন গোপনে গোপে ঘাপে, মানে এটা তো বেচা কেনার ব্যাপার স্যাপার এরকম করে।
খাসিটা দেখেন একদম চমৎকার কিন্তু একটা খাসি।
এর কি রাম পুরো ক্রস নাকি না ক্রস?
এটা মানে ক্রস
হ্যাঁ, ও ভাই কয়টা আনছেন আজকে?
দুইটা
দুইটা, এইটা আর এইটা, এই দুইটা দর্শক আনছে। ভাইয়ের নাকি আবার আলী ভাইয়ের নাকি পরিচিত।
পরিচিত
আলী ভাই যেখানেই যায় সেখানেই তার পরিচিতি থাকে এলাকার।
না, আমার এলাকার তো, আমাকে ডুবার পারে।
আচ্ছা আচ্ছা,
কথা ঠিক আছে।
ডোবার পার থেকে এসছে ভাই। ও ভাই কি অবস্থা ভাই, দাম টাম কি বলছে?
22 কইতাছে, 20 22।
এই বড়টা 22 আর এইটা 20, এইটাই আর কি 20-22 হচ্ছে।
না, এটাই 20 22 কইতাছে,
হ্যাঁ ভাই, খাসির কি অবস্থা বাজারে, বেচে কিনা?
ড্যামই তো।
ড্যাম বাজার কম। ও আচ্ছা আচ্ছা, মানে গরুর মতো খাসিতেও মানে
কাকারটাও কিন্তু দেখেন অনেক বড়। খাসির বাজার কালকে আরো বেশি ড্যাম গেছে।
ভাই ওই যেখানে আপনি দাঁড়াই আছেন ওইখানে দাঁড়াইতে পারবেন না, পেছনে ভাই বড় গাড়ি আছে, সাইডে আসেন। প্রিয় দর্শক, এই রাস্তা দিয়ে যেভাবে মানে বড় বড় গাড়িগুলো যাচ্ছে, তাতে করে সামনের দিকে এগোনো এবং এই বাজারের ভেতরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো খাসির যে বর্তমান বাজার দর রয়েছে এবং কী ধরনের খাসি আজকে নিয়ে এসে কোরবানি উপলক্ষে এখানকার স্থানীয়রা, সেটা সম্ভবত দেখানোটা সম্ভব না। এদিক দিয়ে বেরোতে হবে যেভাবেই হোক, মানে ঢুকে পড়েছি যখন বেরোনো লাগবে। হ্যাঁ, বেরোনোটাও দর্শক মুশকিল, কারণ আপনারা বোঝেন যে এই দিনটাকে ঘিরে মানুষের যে উৎসাহ সেটা কিন্তু অবর্ণনীয় এবং এটা ভাষায় বর্ণনা করা কঠিন। তো চলেন দেখি, আসেন দেখি ভাই, চেষ্টা করি বেরোনোর। আলী ভাইয়ের চাইতেও বড়,
না, আমার থেকে বড় না,
আপনার চাইতেও বড় না। প্রিয় দর্শক দেখুন, খাসির বাজারেও কিন্তু অনেক বড় বড় খাসি কোরবানি উপলক্ষে নিয়ে এসে বিক্রেতারা।
তিনোটা কিন্তু এক সমানই প্রায়।
দেখুন এই যে চাচার নাকি চাচা আপনার পালের?
ভালো।
ও এগুলো তো রাম খাসি।
কয় দাঁতের ভাই?
হ্যাঁ, 6 দাঁতের।
6 দাঁত।
সবগুলাই তিনোটাই?
এইটা 6 দাঁত, এই দুটো 6 দাঁত করে।
এই দুইটা 4 দাঁত আর ওইটা হলো 6 দাঁত।
এই যে এইটা 6 দাঁত।
ওইটা কত দাম চাইতেছেন?
দাম তো 60,000।
দামটা মুড়ছে আজকে?
দাম কয় 35, 30, যার যেভাবে পছন্দ।
বাজারে একটু কম কম নাকি?
বাজার কম।
কত কয় ওটা? 35।
35, কেউ 30 ক, যার যেভাবে মন চা।
এগুলো চাওয়া দাম কত এগুলো আপনার?
এগুলা চাইতে 40,000।
তো দর্শক, আমরা কিন্তু অনেক কষ্ট করে গরু, মহিষ এবং শেষ পর্যায়ে এসে খাসির বাজারটা আপনাদেরকে দেখালাম, কারণ এই বাজারের ভেতরে ভিডিও করা সো মাচ টাফ, কারণ যেরকম মানুষ সেরকমই হচ্ছে আজকে এখানে আপনার প্রাণী সম্পদ, তাই তো? তো যাই হোক দর্শক, যতটুকু পেরেছি নালিতাবাড়ির এই ঐতিহ্যবাহী বাজারটা আপনাদের সামনে তুলে ধরতে আমরা চেষ্টা করেছি, কিন্তু হয়তো আমাদের কিছু খামতি থাকবে, সেই যে খামতিটা থেকে যাবে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ বাজারের পরিস্থিতিটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন।
বেশি একটা
তো দর্শক, বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে একটুখানি বলে রাখি, কোরবানি ঈদ আপনাদের ভালো কাটুক, এটা আমাদের একদম আন্তরিক প্রত্যাশা।
মন থেকে
হ্যাঁ, একদম মন থেকে প্রত্যাশা করি। একটু বিশৃঙ্খলা কম করাটাই ভালো। উৎসবে আমরা জানি যে সবাই একটু মানে আপনার বিশৃঙ্খল হয়ে যায়, কিন্তু সেই উৎসবটাকে আরো রঙিন করার জন্য আমাদের মনে হয় যে একটু স্থিতিশীলতা দরকার
এক কথায় নিজের স্থান থেকে শৃঙ্খলাটা বজায় রাখা।
বজায় রাখা। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। কোরবানি ঈদ আপনাদের অনেক ভালো কাটুক, এই প্রত্যাশা আমাদের। শুভকামনা রইল।